এখানে দেখলাম যে স্বতন্ত্র একটা ছেলে মেয়ে বেশ ভালোই লাগছে তাদের ওই, কিন্তু আবার ইসলামিক ঘরানারও একটা শিবিরদেরও দেখলাম এখানে বেশ অনেক সাপোর্টার তারা মনে হয় ভোট দিচ্ছে। আবার সাদিক কায়েম, আবার জিএস যে আছে ছেলেটা, তারও দেখলাম বেশ জনপ্রিয়তা। আমি বেশ কিছু জনের সাথে কথা বলেছি। আর বিভিন্ন দলগুলো আছে, দেখা যাক নিরপেক্ষ হলে কিভাবে আগায়, কারণ আমাদের অনেক প্রত্যাশা জাতির কাছে। আর বিশেষ করে ভার্সিটিতে আসলে যেটা দেখা যায় যে অনেক সংস্কার দরকার অনেক কিছুতে। এখানে সততার কিন্তু বিকল্প নাই। যারা অনেস্ট বা আল্লাহর ভয়টা যাদের আছে এরাই আসলে, আর ক্যাপাবিলিটি তো লাগবে তাদের, যোগ্যতা সব মিলে যদি আগায় তাহলে এই ক্যাম্পাসের জন্য খুবই কল্যাণকর হবে।
ভোট দিছে
ডাকসু নির্বাচন তো আসলে প্রায় মনে হয় সতেরো বছর পর আরম্ভ হচ্ছে, আমরা যেটা দেখছি। ওই সময় আমাদের আগে হয়েছিল, এর পরে না, এরপরে একটা লম্বা সময় আসলে আমরা সবাই বঞ্চিত ছিলাম।
আপনি পান নাই। আপনি কি
আমার মেয়েরা তো দেখেই নাই। আমার ফোরটিন ব্যাচে ছিল আমার সামিয়া সারোয়ার আইবিএতে।
মানে আপ- আপ- আপনার ইউনিভার্সিটি টাইমে আপনি কোনো ডাকসু নির্বাচন পান নাই, তো সেটা আক্ষেপ আছে তো না?
না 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 পাইনি। যা হ্যাঁ, অবশ্যই আক্ষেপ তো অবশ্যই আছে, কারণ এখানের ক্যাম্পাসের কল্যাণের জন্য আর নেতৃত্ব এখান থেকে তো আসলে উঠে আসে, এটা আমরা জানি।
মনে আক্ষেপ।